NABARD এর ত্রিপুরা শাখার উদ্যোগে এবং রাজ্যের অগ্রগণ্য সামাজিক সংস্থা ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার ব্যবস্থাপনায় আগরতলার শিশু উদ্যানে শুরু হয়েছে দুই দিনের বিশেষ আম এবং আনারসের উৎসব। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী এই বিশেষ আয়োজনের উদ্বোধনী পর্বে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার চেয়ারম্যান ডক্টর শ্রীলেখা রায়, সংস্থার এক্সিকিউটিভ ডিরেক্টর ডক্টর সুজিত ঘোষ সহ NABARD এর ত্রিপুরা রিজিয়নের জেনারেল ম্যানেজার সহ বিভিন্ন স্তরের শীর্ষ ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। দুই দিনের এই বিশেষ আম এবং আনারস উৎসবের আয়োজন করে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা এই আয়োজনের ব্যাপক প্রাসঙ্গিকতা রয়েছে বলে দাবি করেন। মন্ত্রী শ্রী দেববর্মা দাবি করেন, আজকের এই আয়োজন প্রকৃতপক্ষে অন্যান্য বিভিন্ন অংশের কৃষকদের আম, আনারস ইত্যাদি চাষে আরও বেশি উৎসাহিত করে তুলবে। মন্ত্রী দাবি করেন, ত্রিপুরা রাজ্যে বিভিন্ন অংশের কৃষকদের আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নের মধ্য দিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য বর্তমান সরকার।
রাত্রি নটা অবধি চলবে। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের
Flash di, flash di.